এ নাও তোমার চা।
ও ঠিক আছে। এই জন্যই তো বলি আমার কেন পেপার পড়তে মন যাচ্ছে না, কারণ আমার সুন্দরী বউর হাতে চাই তো খাওয়া হয়নি। ধরো।
তোমার না দিন দিন বয়স বাড়ছে আর আক্কেল কমছে।
তাই বুঝি?
হ্যাঁ, ছেলের বউ আছে ঘরে, আর দুদিন বাদে মেয়ের বিয়ে দিতে হবে, আর তুমি বলো নাকি আমি সুন্দরী বউ।
শোনো রেতা, বাইশ ক্যারেট সোনা কিন্তু খাপ ছাড়া খাঁটি সোনা, বুঝতে পেরেছ?
হুম। শোনো জসিমা মা, তোমার জন্য প্লেটে ভাত আর মাংস রাখা আছে, তুমি গিয়ে খেয়ে নাও।
আমি খাবো না, আমার ছেলের পরীক্ষা, তাই আমি নিয়ে যাবো।
ও, আর শোনো, যাওয়ার সময় মেম সাহেবের ঘরটা একটু গুছিয়ে দিয়ে যেও।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তুই ঘরটা গুছিয়ে নে যা। কি রে, তুই কলেজে গিয়েছিলি না, আবার ফিরে আসলি কেন?
বলছি আগে ঘর থেকে আসি।
বুঝতে পারলা রীতা, তোমার মেয়ের যে কখন কি যে ভূত চাপে তুমি বলতে পারো না, আমি কি বলতে পারবো?
মা, আমার চেনটা খুঁজে পাচ্ছি না।
মানে তুই চেনটা ভালো করে খুঁজেছিস তো?
যার সময় আমি এই চেনটা খাটের উপরেই তো রেখেছিলাম, এখন তো খুঁজে পাচ্ছি না।
তোর মন ভোলা অনেক, তুই সব কিছু ভুলে যাস। কলেজে যাওয়ার সময় কার তোর চেনের কথা মনে পড়েছে না? দেখ ভালো করে খুঁজে পাস কিনা।
পাচ্ছি না।
পাচ্ছি না মানে?
আরে অসুবিধা কি, ওর বাবার টাকা আছে, ও জেদ করবে, ভাঙচুর করবে, ঝগড়া করবে, দিয়ে আমাকেই কিনে দিতে হবে।
আচ্ছা বাবা, আমি কার মেয়ে? তোমারই মেয়ে। এই গ্রামের সব থেকে বড় লোকের মেয়ে আমি। আমি জেদ করব, ভাঙচুর করব, সব করব, আমার চেনটা কে নিচে তাই দেখবো। আচ্ছা মা, কাজের মেয়েটা কি আমার ঘরে ঢুকেছিল?
হ্যাঁ ঢুকেছিল তো।
জসিমের মা দীর্ঘদিন ধরে আমাদের বাড়িতে কাজ করছে, তুই কিন্তু ওকে কিছু বলবি না।
কিছু বলবো না বলবো সেটা আমার ব্যাপার।
তাহলে যাই।
এই চাকরিনি বাচ্চা শুন,
কি হলো ম্যাম সাহেব?
আমার চেনটা কোথায় রেখেছিস বের করে দে। এই চেনটা নিয়ে তো তুমি কোথাও যেতে পারবে না। তুমি আমার সঙ্গে নাটক করছো। তুমি আমার বিছানা গুছাতে গেছিলে তখনও নিয়ে এসছো।
বিশ্বাস করেন ম্যাডাম, আমি চেন চুরি করিনি।
তুমি যদি চেনটা না দাও তাহলে আমি পুলিশকে ফোন করতে বাধ্য হব।
তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছিস। আমি বলছি নি জসিমের মা চেনটা নেয়নি? নিশ্চিত হয়ে বলছি জসিমের মা চেনটা নেয়নি, তুই অন্য কোথাও রেখেছিলি বোধহয়। দেখা।
আমি জানছি চেনটা ওই নিচ্ছে।
মেম সাহেব, আপনার আমি চেনটা নেইনি। মেম সাহেব, আমি আপনার চেনটা নেইনি নেইনি আমি এবার তো গাছ গেড়ে খাই। ম্যাম সাহেব।
নাটক করছো কেন? আমার চেনটা নিয়েছো, দিয়ে দাও।
কি হয়েছে, কি বার করতে বলছিস ওকে?
দেখো না ভাবি, চেনটা আমার ওই চুরি করেছে। চেনটা আমি খাটের উপরে রেখে গেছিলাম, খুঁজে পাচ্ছি না।
তুমি চেনটা খাটের উপরে রাখোনি, টেবিলের উপরে রেখেছো, দিয়ে আমি নিজে ঘরে থুইছি আমার।
ছিছিরি না, তুই ফালতু ফালতু জসিমের মায়ের উপর মিথ্যা চুরির অপবাদ দিলি। জসিমের মা, তুমি কিছু মনে করো না।
তাহলে আমি কাল থেকে আর কাজে আইবো না। ম্যাডাম, আমার টাকাটা দিয়ে দিন, আমি আর কাজে আইবো না কাল থেকে।
চলো তোমার আমি চেনটা বার করে দিচ্ছি।
শোনো রীতা, তোমার মেয়ের জন্য এমন একটা ছেলে খুঁজতে হবে তোমার মেয়েকে যেন সেই ছেলে বসে রাখতে পারে। শোনো, তাহলে তোমার মেয়ে যদি হয় বুনোল, তাহলে তোমার মেয়ের জন্য ছেলে আনতে হবে বাঘা তেঁতুল।
কিন্তু এমন ছেলে পাবো কোথায়?
শোনো রীতা, তোমার মেয়ে যেমন জেদি, জেদি বললে হবে না, আসলে একটা বেয়াদব। আদব কায়দা শেখানোর জন্য অবশ্যই একটা ছেলে খুঁজবো।
তুমি ঠিকই বলেছো।
মা, কি হয়েছে তোমার?
যাদের বাড়ি আমি কাজ করতে এরা বলছে, তার মেয়ে বলছে তার সোনার চেন চুরি করেছে, তা বলছে।
তুমি কিছু বলো নি?
হ্যাঁ বলেছি।
তো চলো আমি দেখছি, তোমার চোরের অপবাদ দিছে।
না না, যেতে হবে না বাবু, যেতে হবে না, ওরা অপমান করবে, যেতে হবে না।
আরে চলো আমি দেখছি, আসো তুমি আমার সাথে।
না না, যেতে হবে না, ওরা খুব বড় লোক, ওরা যেতে হবে না।
হ্যাঁ তুমি আসো আমার সঙ্গে,
ওরা বড় লোক, ওদেরকে যেতে হবে না, ওরা অপমান করবে না।
তুমি আসো বলছি না।
হ্যালো, হ্যাঁ আমার বান্ধবীর বিয়ে আজকে, ওখানে কি অনেক মজা করব।
এই থাম,
আব্বা মা আব্বা চলে এসেছে, ওরা বলেছিলাম না। আচ্ছা যাই হোক, মা বাবা চলে যাচ্ছি।
এই থাম, আগে হিসাব পুজিয়ে একাজ যা।
What?
What না, আমার মায়ের পা ধরে ক্ষমা চেয়ে কাজ যাও।
আশ্চর্য তো,
আমার মা বলেছিল যে চেন চুরি করিনি, হাত ধরি, তাও তুমি ছাড়ো দেখো, অপবাদ দিয়ে দাঁড়িয়ে দিছো। আমার মার হাত পা ধরে ক্ষমা চাও,
আমি ফকিরদের পা ধরতে পারবো না।
তোমার ক্ষমা চাইতে হবে, চাও বলছি।
জসিম,
কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা জানিস না? কার সঙ্গে কথা বলছিস?
ওই থাম, তুই যে মেয়েটাকে ভাবিস তোদের বাড়ির কাজের লোক, সেটা আমার মা। ওই ক্ষমা চা,
I am sorry.
ক্ষমা চা বলছি, তুই ক্ষমা চাইবি না? ক্ষমা চা। ক্ষমা চাইছিস নি? ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা।
ক্ষমা করেন আন্টি। এখন কেন এসেছো? তখন তো পুতুলের মতো দাঁড়িয়ে ছিলে, একটাও কথা বললে না।
ওখানে মা বাবা দাঁড়িয়ে ছিল, ওখানে মা বাবার উপরে কোনোদিন কি আমি কোনো কথা বলেছি? ছোট ছোট গেলাম।
কোনো মায়ের অপমান কেউ কি সহ্য করতে পারে কোনো ছেলে? নেক্সট টাইম এরকম ভুল কাজ আর করিস না।
আমাকে বোঝানো হচ্ছে। আমার নামও রিনা, আমিও ফকিন্নি বাচ্চাদেরকে দেখে নিই।
রিনা, দেখো দেখো, মাথা গরম মেয়ে একটা কিছু করে বসে, তুমি গিয়ে সামলাও।
যাই মন তাই করুক, আসো তো আসো।
উঠি উঠ।
বড় সাহেব আপনি?
শোনো শোনো, আমার মেয়েটাকে আমি মানুষ করতে পারিনি, তার লেগে তোমার ছেলেটাকে আমি ভিক্ষা চাচ্ছি, ভিক্ষা দেবে তুমি আমাকে?
বড় সাহেব এটা তো হয় না।
কেন হয় না? আমাকে আর ফিরে দেন না, আপনার ছেলেকে আমি ভিক্ষা চাচ্ছি।
আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে পারি, কিন্তু আমার তো একটাই ছেলে, তাই আমি ঘর জামাই থাকতে দিতে পারবো না।
ওসব আপনার কোনো চিন্তা নেই, আপনি যেটা বলবেন সেটাই হবে, শুধু আপনার ছেলেকে আমাকে ভিক্ষে দিলেই হবে।
কি ঘর, এই ঘরে আমি থাকবো? ছি গন্ধ, বিছানার চাদর, ছি দুর্গন্ধ, বসতে পারবো না আমি।
বসো বসো বলছি।
এই ঘরে কি মানুষ বাস করে না গরু ছাগল বাস করে?
দেখো তোমার বাবা মা দেখে শুনে বিয়ে দিয়েছে, জানে তো আমার ঘর এরকম, আমার বিছানা ময়লা, মাটির মেঝে, জানে না? আর তুমি কি নতুন বই এভাবে কেন ঘুমটা দাও? তোমাকে এই ঘরে থাকতে হবে, শুয়ে পড়ো।
না, আমি এই ঘরে থাকবো না।
ঠিক আছে, তুমি যা খুশি তাই করে দাও, আমি শুলাম।
ফকিন্নি বাচ্চা হয়ে কোটিপতির স্বপ্ন দেখছো?
আমি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখিনি, তোমার বাপ জেনে শুনে আমার সঙ্গে বিয়েটা দিয়েছে। দেখো অনেকটা কাজ করি, শরীরটা আমার খুব ক্লান্ত, অনেকটা রাত হয়েছে, তুমি শুয়ে পড়ো।
না, আমি এখানে শুবো না, আমি বাইরে শুবো।
শোনো,
ওরে বাবারে ভূত! ও মাই গড, ওখানে ভূত!
এখানে
হ্যাঁ,
ঠিক আছে, ঘরের বাইরে যায় না, ঘরে শো। কি তুমি শুই কেন? আরে তোমার তো অনেক জ্বর, তুমি থামো, আমি একটু পানি পটি করতেছি।
যার সঙ্গে থাকতে চাইনি সে আমাকে এত ভালোবাসে।
চলো, তুমি তো এখানে থাকতে চাও না, চলো তোমার বাবার বাড়ি দেখে আসি।
মা, তুই কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো মা?
হ্যাঁ, তোকে কতদিন পর দেখলাম। আয়।
হ্যাঁ, জামাই বাবা যে বাইরে গেল, বসো।
আমি বইবো না, আমার তিরিশ দিনের এগ্রিমেন্ট ছিল, আমার কাজ হয়ে গেছে, আমি যাচ্ছি।
মানে? আরে তুমি যাচ্ছ কেন, থাকো।
তুমি তো আমার সঙ্গে থাকতে দাও না, তুমি থাকো এ বাড়িতে।
দাঁড়াও এখানে আমি। আব্বা মা।
আয়।
রিনা, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আমরাও।
ভাবি ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছিস তো? হ্যাঁ।
মা তুই কেমন আছিস?
ভালোই আছি।
কই
আব্বা মা, ও চলে যাচ্ছে, ওর সঙ্গে আমিও চলে যাচ্ছি।
কেন রে মা?
কেন রে মা, থাকবে বলে আসলে থাকছিস না কেন? এক্ষুনি চলে যাচ্ছিস।
মা, বাকি জীবনটা ওর সঙ্গেই কাটাবো।
দেখিস দিনার মা, আমার মেয়ের শুধরানোর জন্য ছেলে ভালো পেয়ে গেছি।
তাই তো গো।
ওদের সুখে আমার সুখ, বুঝতে পেরেছো তো?
হুম।